এই যে আমরা যদি সামরিক চিত্র দেখি, এই মানবাধিকার সংস্থাগুলো, এই ছয়টা মানবাধিকার সংস্থা, আইআরআই এবং এই যে আইএমএফ, এদের সবার ভিতরে কিন্তু একটা ওই যে ওই স্বৈরাচারের পুনর্বাসনের একটা চিন্তা ভাবনা আমরা দেখতে পেলাম, আপনার আলোচনায় এটা ক্লিয়ার হলো। এখন আমার প্রশ্ন, আপনি প্রায় সময় অনেকবার বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, কিন্তু আপনি কেন বলেছেন সেটা আপনি ভালো জানেন, আপনার কাছে কি তথ্য প্রমাণ আছে?
হবে
আবার সেনা সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া গতকালকে বলেছেন যে এই সরকার আরো এক দুই বছর থাকতে পারে। এখন আপনার কাছে আমার প্রশ্নটা এখানেই, আপনি কি মনে করেন জনাব গৌতম দাস যে হুম না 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 আমি একটু প্রশ্নটা শেষ করলে একটু একটু বুঝতে সুবিধা হবে।
এক কথায় শেষ করে দিই। বলেন।
এখন এখন মনে করেন যে মানবাধিকার সংস্থা আইআরআই, আইএমএফ এরা বলবে ডক্টর ইউনূস আপনি আওয়ামী লীগকে আনেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অংশগ্রহণমূলক হবে না। তখন ইউনূস সাহেব কি বলতে পারে যে তাহলে এখন তো আওয়ামী লীগকে আনলে আন্দোলন আন্দোলন জমবে, আরো দুই একটা বছর যদি আমাকে রাখেন তাহলে তারপরে আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে আওয়ামী লীগকে আনবো।
হুম হুম।
এটা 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 হতে পারে কিনা? তখন
এটা কি আইকে বলছে নাকি? ইকবাল করিম ভুঁইয়া কি এটাই বলছে নাকি? আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ উনি বলছে যে এই সরকার আরো দুই এক বছর থাকতে পারে, তারপরে বিএনপি আসবে ক্ষমতায়।
তাহলে আচ্ছা, এটুকু এটুকুই থাকি।
জি
হিন্দি হিন্দিতে বলে সারাসা ঝুট, মানে তার এই বক্তব্যের ন্যূনতম সত্যতা নাই, আমি মনে করি না কোনো সত্যতা আছে। আর একটা বেসিক কথা বলে দিই, যে লোকটা একবার সেনাবাহিনী থেকে রিটায়ার করে যায়, যেই দিন থেকে পরের দিন থেকে উনি সেনাবাহিনীর কাছে কেউ না, বড় যে ভালো আছেন বলে একটা সালাম দিবে ওটুকুই।
হুম তাই
আপনার দুই পয়সা দাম নাই তাদের কাছে। কারণ যে লোকটা আপনার পরে সেনাপ্রধান হইছে, ও কি বুঝে না যে উনাকে মানতে থাকে, তাহলে উনার সেনাপ্রধান থাকার দরকার কি? ফলে বটম লাইনটা হচ্ছে যে যে সেনাপ্রধান একবার রিটায়ার করে তিনি সেনাবাহিনীর কেউ না।
হুম
তাহলে তাকে একটা আমার মতো অ্যানালিস্ট হিসেবে কোনো কথা বলতে হলে বলতে পারে, রাইট তো আছে, সিটিজেন যেহেতু উনি। আচ্ছা, এখন আসেন, আমি যেখানে বলতেছি ফেব্রুয়ারিতে ইলেকশনই হবে না এবং তার আগে পর্যন্ত ইউনূস সাহেব ক্ষমতা থাকতে পারবে পারবে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে। আর উনি এখানে বলতেছে এক দুই বছর, কি বেসড অন what, কিসের ভিত্তিতে বলতেছে? আপনি আজকে বিএনপির দিক থেকে যে ইউনূস সাহেবের সাথে দেখা করেছে দাবিটা দিচ্ছে, ওটা একটু ভালো করে তাকান, এটা নিয়ে আপনার কোন প্রশ্ন আছে আমি বলে শুনছি, এনিওয়ে এটা পরে আলোচনা করেন। কিন্তু আমি বলছি এই পরিস্থিতিতে এটা কিসের ভিত্তিতে এইসব কথা? তাও কি আমি তো পড়ি নাই পুরাটা, তার নাকি পুরা পাঁচ বছর আগামী বাংলাদেশে কি হবে পুরা
হ্যাঁ হ্যাঁ পর্ব বাই পর্ব, মানে এক পর্ব দুই পর্ব।
ভাই আমি নিজেই তো বলতে পারবো না পাঁচ বছরে কি হবে, রাফলি কি কি হতে পারে, বড় জোর আমি তিন বছর পর্যন্ত দেখতে পারি। হ্যাঁ, একটা রাফ কথা বলতে পারি যে পাঁচ বছর সাত বছর আট বছর হলে পর্যন্ত কি হবে, একটা মোটা দাগের কিছু বলতে পারি, কিন্তু একবার স্পেসিফিক ডিটেল মানে এক একটা বোধহয় অন্তত না হলেও বিশটা লাইন বাক্য আছে ওখানে।
এটা তো আমিও পারবো না।
না, এখন এখন যদি ইউনূস ডক্টর ইউনূস সরকার বলে যে আচ্ছা নির্বাচনটা তাহলে এখন না হয়ে দুই বছর পরে হোক, পাবলিকের আস্তে আস্তে মনও ভালো হয়ে যাবে, কারণ আস্তে এগুলো ভুলে যাবে, পরে নির্বাচনটা হবে, তাহলে কি এই ভারত এবং এই যে সংস্থাগুলো কি বলবে যে আচ্ছা ইউনূস তাহলে থাকুক, এরকম কিছু একটা হতে পারে কিনা? কারণ আপনি তো বলতেছেন যে নির্বাচন হবে না।
বাইরের লোকের কথা বাদ দেন, বাইরের লোকরা বললেই তাদের কথা শুনতে হবে কেন আমাদেরকে? আর বাইরের লোকরা ঠিক করবে বাংলাদেশ সাহেব থাকে থাকবে না। ইউনূস সাহেব এই দেশের রাজনৈতিক দলগুলোকে কি বলবো ওইটা আগে বলবেন।
জি
এখন ওনার কোন মুখে বলবে, কেন? লোকে জিজ্ঞেস করবে সিম্পলি কেন ওটা বলছে, ওটার কি উত্তর দিবে?
জি অনেক ধন্যবাদ।